মালয়েশিয়া আইসিটি টাওয়ার একটি অন্যরকম জায়গা, যা দেখে আপনারা ভিডিওতে বুঝতেই পারছেন ভিডিওটা কি হতে যাচ্ছে। মালয়েশিয়া আইসিটি টাওয়ার এমন একটি জায়গা, রাতের জন্য একটি বিখ্যাত একটি সুন্দর জায়গা, যা দেখে আমরা উপলব্ধি করতে পারবো এই ভিডিওর মাধ্যমে। যারা গেছেন না তাদের জন্য এই ভিডিওটা দেখতে পারেন। মালয়েশিয়া আইসিটি টাওয়ার কিংবা স্কাই সিটি টাওয়ার নামে পরিচিত এই জায়গাটি রাত্রেই সৌন্দর্য, তার জন্য কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা ঘুরে তারপরে একটি উপলব্ধি করলাম, আসলে জায়গাটা মনোমুগ্ধকর, তাতে এর সৌন্দর্যটাই অন্যরকম একটা উপলব্ধিকর জায়গা, যা দেখে ভালো লাগলো। এখানে বাচ্চাদের জন্য খুবই একটা আনন্দদায়ক জায়গা, বড়রা যেতে যাওয়া হচ্ছে এখানে আনন্দ উপভোগ করছে ফ্যামিলি নিয়ে। তো এখানে বাচ্চাদের জন্য খুবই খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা, আনন্দ দেওয়ার জন্য জায়গা। তো আমার যেই ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নিতে পারেন। অনেকে যাওয়ার সময় হয় না, অনেকের যাওয়ার সৌভাগ্য হয় না। যারা বাংলাদেশি ভাইরা রয়েছেন তারাও দেখতে পারেন আমার মালয়েশিয়া আইসিটি টাওয়ারের ভিডিও কিংবা স্কাই সিটি টাওয়ার নামে পরিচিত, যেটা আমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছি। রাতের সিনারিটা অন্যরকম একটা প্রফুল্ল জায়গা, যা মনোমুগ্ধকর। আসলে আপনার ওখান থেকে আসতে মন চাইবে না, যেরকম একটা পরিবেশ। প্রত্যেকটা গাছে বাতি দিয়ে সাজানো হয়েছে, অন্যরকম একটা প্লেস। দেখুন কিভাবে কি সাজিয়েছে, একটা অন্যরকম একটা জায়গা। প্রতিটি গাছের সাথে বাতি দিয়ে সাজানো হয়েছে। আবার বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে, দোলনা রয়েছে, অনেক সুন্দর একটা পরিবেশ, অন্যরকম একটা এরিয়া, যা দেখে মনোমুগ্ধকর পরিবেশটা যা ভালো লাগলো। তাই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্টে জানাবেন আসলে ভিডিওটা কেমন লাগলো, জানিয়ে দিবেন। তো এই হচ্ছে আমার পুরো পুরো ভিডিওটা, যা শেয়ার করতে আপনাদের কাছে আমার ভালো লাগে তাই শেয়ার করলাম। তো আপনারা দেখে আসলেই কমেন্টে জানাবেন কেমন উপলব্ধিকর একটি জায়গা, যা সুন্দর মালয়েশিয়া আইসিটি টাওয়ার। পুরো পৃথিবীতেই এরকম সৌন্দর্য মনোমুগ্ধকর রয়েছে, কিন্তু যার যার জায়গা থেকে যদি এই আনন্দটা উপভোগ করা যায় তাহলে আপনার স্বাস্থ্যের জন্য ভালো, মনের জন্য ভালো, সব দিকেই ভালো। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন আসলে কেমন লাগলো। আসলে অন্যরকম একটা উপলব্ধিকর জায়গা, যা দেখে বুঝতে পারছেন ভিডিওতে। এই যে গাছগুলি সাজিয়ে রয়েছে, বাতির গাছ, সুন্দর একটা জায়গা, এরিয়া খুব সুন্দর। তো আশেপাশে যে সিনারিগুলো দেখতে পাচ্ছেন, এটা ওখানেরই একটা।